হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের বেনাপোল বর্ডারের মতো ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ না হয়ে কিভাবে মাত্র 30 মিনিটে বাংলাদেশ ও ভারতের ইমিগ্রেশন কমপ্লিট করে ভারতে প্রবেশ করবেন। বন্ধুরা, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, আমি কথা বলছি সাতক্ষীরা জেলার বাংলাদেশ অংশের ভোমরা বর্ডার ও ভারতীয় অংশের ঘোজাডাঙ্গা বর্ডারের কথা। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঢাকা থেকে খুব সহজে কিভাবে আপনারা ভারতের কলকাতা যেতে পারেন এবং কলকাতা যেতে আপনাদের কত টাকা খরচ হবে। তাই খরচের বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমার ভিসাটি অনেক আগেই করা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে যেতে পারছিলাম না। তাই ঈদের পরের দিন থেকে আমি আমার ভ্রমণ শুরু করি। প্রথমেই চলে আসি ঢাকার আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে। এখানে এসেই সোহাগ পরিবহনে চলে যাই, কারণ সোহাগ পরিবহন আমার প্রথম পছন্দ। আমি রাত 11টা 30 মিনিটের গাড়ির টিকিট কাটি, যাতে করে সাতক্ষীরা পৌঁছাতে পৌঁছাতে আমার সকাল হয়ে যায়। ঈদের পরদিন হওয়া সত্ত্বেও কাউন্টারগুলোতে এত ভিড় হবে তা ভাবতেই পারিনি। কাউন্টারের ভিতরে বসার জায়গা না পেয়ে কাউন্টার থেকে বাইরে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে রইলাম আর দেখতে থাকলাম বিভিন্ন গন্তব্যের বাস কাউন্টারে আসছে আর যাত্রী নিয়ে চলে যাচ্ছে। আমি আমার নির্দিষ্ট বাসের জন্য অপেক্ষা করতে থাকলাম। এক পর্যায়ে কাউন্টারের ভিতরে ফাঁকা জায়গা পেয়ে বসে পড়লাম এবং বসে বসে বাসের জন্য অপেক্ষা করতে থাকলাম। এর মধ্যে অনেককে দেখলাম টিকিটের জন্য আসছে, আবার টিকিট না পেয়ে বের হয়ে অন্যদিকেও চলে যাচ্ছে। দীর্ঘ সময় অপেক্ষার পর আমার কাঙ্ক্ষিত বাসটি আসলো। বাসের বাহিরের কালারটি ভালো লাগলেও ভিতরের সিট কাভারগুলি ভালো লাগলো না। তারপরেও আমার নির্দিষ্ট সিটে খুঁজে আমার সিটে আমি বসে পড়লাম। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, ঢাকার আবদুল্লাপুর থেকে বেনাপোল বা সাতক্ষীরার বাস ভাড়া হচ্ছে মাত্র 750 টাকা।
বাসটি আমাকে সকালবেলা সাতক্ষীরা বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। বাস স্ট্যান্ড থেকেই ভোমরা বর্ডারে যাওয়ার জন্য মাহেন্দ্র গাড়ি পেয়ে গেলাম। ফাঁকা রাস্তায় গ্রামগঞ্জ ও সবুজ ধানক্ষেত পার হয়ে গাড়িটি যেতে থাকলো এবং রাস্তাঘাটও খুব ফাঁকা দেখা গেল। যদিও সাতক্ষীরা থেকে বর্ডারের দূরত্ব খুব বেশি না, তারপরেও আমরা 30 মিনিটের মধ্যেই চলে আসলাম। এবং সাতক্ষীরা থেকে ভোমরা বর্ডার পর্যন্ত অন্যান্য সময় ভাড়া 40 টাকা হলেও ঈদের সময় হওয়ায় আমাদের কাছ থেকে 50 টাকা করে নিল। বর্ডারের কাছে গিয়ে দেখলাম রাস্তাঘাট সবই ফাঁকা, লোকজন একেবারে নাই বললেই চলে। আসলে ঈদের ছুটি থাকায় এখানে রাস্তাঘাট একটু ফাঁকাই দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য সময় ট্রাক সহ আরও অনেক লোকজনই থাকে। গাড়ি থেকে নেমে রাস্তার পাশেই দেখলাম এক বোর্ডে লেখা, এখানে পাসপোর্ট যাত্রীদের ভ্রমণ কর দেওয়া হয়। তাই ওই দোকানের ভিতর এগিয়ে গিয়ে 1000 টাকা ভ্রমণ কর দিলাম, সাথে দোকানদারের চার্জও দিলাম মাত্র 30 টাকা। আপনারা চাইলে ভ্রমণ ট্যাক্স ঢাকা থেকেও দিয়ে আসতে পারেন, এক্ষেত্রে ওখান থেকেও দিয়ে আসতে পারেন, আবার এখান থেকেও দিতে পারেন, যে কোনো একটা হলেই হবে, এতে কোনো সমস্যা নেই। ভ্রমণ কর দেওয়া দোকানের ঠিক সামনেই লাল রঙের দেয়ালের পরে যে সাদা রঙের বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশ কাস্টমস ভবন। ভ্রমণ কর দেওয়ার পর প্রথমেই এই ভবনে ঢুকলাম। এখানে রেজিস্টারে নাম আর পাসপোর্ট নাম্বার লিখে ছেড়ে দিল। সামনে সোজা যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি ভারতে চলে গিয়েছে। মূলত ঈদের সময় হওয়ায় রাস্তাটি একদম ফাঁকা লাগছে। তাছাড়া অন্য সময় কিন্তু এই রাস্তা ফাঁকা থাকে না। বড় বড় ট্রাক বা লরি দিয়ে পাথর সহ বিভিন্ন পণ্য আনা নেওয়া করা হয়। আমি বাংলাদেশ ইমিগ্রেশনের সকল কাজকর্ম শেষ করে ভারতের সীমানায় এসে দাঁড়ালাম। এই ব্রিজটাই সম্পূর্ণ অংশ বাংলাদেশে পড়েছে, আর এখানকার সীমানা পিলারটি ব্রিজের একদম কোণায় রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন সীমানা পিলারটির গায়ে 3 নাম্বার লেখা রয়েছে এবং সীমানা পিলারটির পরে হচ্ছে ভারতের সীমানা শুরু। এখান থেকে 2-1 মিনিটের মধ্যেই হেঁটে গেলেই সামনে ভারতের কাস্টমস ও ইমিগ্রেশন ভবন। অনেককে দেখলাম হেঁটেই যাচ্ছে, আবার কয়েকজনকে দেখলাম ভ্যানে করেও যাচ্ছে। অল্প সময়ের মধ্যে ভারতের কাস্টমস ও ইমিগ্রেশন এর কাজকর্ম সেরে অফিসিয়ালি ভারতে প্রবেশ করলাম। তবে বাংলাদেশ অংশের চেয়ে ভারতীয় অংশে দালালদের কার্যক্রম বেশি লক্ষ্য করলাম। ইমিগ্রেশন অফিসের সামনেই মানি চেঞ্জ এর কয়েকটি দোকান পেয়ে গেলাম। এখান থেকে অল্প কিছু টাকা রুপি করে নিলাম। ভাবলাম বাকি টাকা কলকাতায় গিয়ে রুপি করব। পরে অবশ্য কলকাতার শহরে গিয়ে টাকাকে রুপি করতে গিয়ে রেট অনেক কম পেয়েছিলাম। ইমিগ্রেশন ভবনের থেকে একটু সামনে এগিয়ে গেলেই অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এখান থেকে অটোতে করে প্রথমেই সোজা চলে আসলাম বোটঘাটে। এই বসিরহাট বোটঘাট পর্যন্ত অটোতে ভাড়া নেবে মাত্র 20 টাকা করে। আর এই বোটঘাট থেকে আবার আরও একটি অটোতে করে চলে আসলাম বসিরহাট রেল স্টেশনে। এই রেলওয়ে স্টেশন পর্যন্ত আসার জন্য আবার ভাড়া নিল 10 টাকা। রেল স্টেশনে এসে বসিরহাট থেকে কলকাতার শিয়ালদহ যাওয়ার জন্য মাত্র 15 টাকা দিয়ে টিকিট কেটে বসে রইলাম ট্রেনের জন্য। আর ভারতের প্রায় প্রত্যেকটা রেল স্টেশনই একই রকমের দেখতে, অবশ্য যা দেখতে আমার কাছে ভালোই লাগে। বন্ধুরা, আরও একটি কথা, পশ্চিমবঙ্গের লোকজন রুপিকে সবসময় কিন্তু টাকাই বলে থাকে। মানে ভারতে প্রবেশ করার পর থেকে আমি যতবার টাকা বলেছি আসলে সেটা হবে রুপি। এখন আমি আপনাদের জানিয়ে দিব ঢাকা থেকে কলকাতা পর্যন্ত আসার সম্পূর্ণ খরচের হিসাব। তো আপনারা দেখে নিতে পারেন ঢাকা থেকে একদম কলকাতার শিয়ালদহ পর্যন্ত আসতে আমার কত টাকা খরচ হয়েছে।